এগুলোর জোড়া কত করে চাচ্ছেন ভাই? সাড়ে পাঁচশো করে। কি ব্রিডিং করানো সবগুলো? কয় মাস পরে ডিম দেবে? এগুলো কি পাখি ভাই? হ্যাঁ, লাভবার্ড। জোড়া কত করে বলছেন? হ্যাঁ, ছয় হাজার টাকা জোড়া। হচ্ছে এক জাতীয় ভাই, এগুলোকে কি বিড়াল বলে? এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত ভাই?
ভাই নয় হাজার চাইছে।
নয় হাজার। কোন জায়গায় আসলে পাবে আপনাকে?
মিরপুর এক নাম্বার আসলে পাবো।
মিরপুর একে আসলে পাবে?
আর এইখানে আছে অ্যালবিনো ক্রোকোডাইল, নিচে নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে একদম সাত হাজার টাকা জোড়া। এখানে লুটিনো ক্রোকোডাইল আছে, ডিম বাচ্চা করা রানিং জোড়া পড়বে ছয় হাজার টাকা জোড়া। আর গ্রে কালার একটা মেল আছে, ওটা পড়বে দুই হাজার টাকা পিস। এখানে হলুদ টিয়া পাখি আছে, রানিং জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া পড়বে দাম। এখানে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
এখানে কুনুর আছে, ব্লু কুনুর দুইটা মেল আছে, মেল গুলা প্রতি পিস পাঁচ হাজার টাকা করে। আর গ্রিন কালার যে কুনুরটা আছে, পাইনাপেল কুনুরটা পড়বে সাত হাজার টাকা জোড়া।
ভাই এই দুটা জোড়া আবার একটু বলেন, তখন অন করা ছিল না ক্যামেরাটা।
এটা রেনবো লরি, রেনবো লরি এটা দাম পড়বে একদম বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার।
আর এখানে সানকুনুর আছে, এই জোড়াটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
কোথায় আসলে পাবে আপনার দোকান? কোথায় আসলে পাবে?
আমার দোকান নাম হচ্ছে ফার্ম, পুরান ঢাকা নারিন্দা।
হ্যাঁ,
লাস্টে বলবো না, আপনি এখানে পাখিগুলো দেখেন আগে। জাপানিজ কেস্টেড আছে, এগুলো পড়বে এক হাজার করে পিস। এখানে জাবা আছে, এগুলা পনেরোশো করে জোড়া। কুনুর আছে এখানে, এটা পড়বে সাত হাজার টাকা জোড়া। আর এখানে লাভবার্ড আছে, লুটিনো ফিশার, এই লাভবার্ড গুলো পড়বে ছয় হাজার করে জোড়া, ডিএনএ কার্ড সহ।
ছয় হাজার। এগুলো কি ব্রিডিং করা?
এখানে এগুলা নিউ অ্যাডাল। আর এখানে দুইটা ফিমেল আছে, এগুলা পড়বে দশ হাজার টাকা দুইটা ফিমেল। আর এখানে ছোট বাচ্চা আছে, এই ভিতরে আছেন। এখানে সানকুনুরের বাচ্চা আছে আট হাজার আট হাজার টাকা পিস সান।
আট হাজার।
আর লরি, রেনবো লরির বাচ্চা আছে, এগুলো পড়বে দশ হাজার টাকা পিস, রেনবো লরির বাচ্চা। আর একটা ওই মফ কালার একটা টিয়া পাখির বাচ্চা আছে, এটা পড়বে এক পিস আট হাজার টাকা একদম। আর আমার এইখানে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা মিরপুর এক সত্যি যেন পাখির মেলা। আসলে এত সুন্দর পাখি, আমার এই মেলা ছেড়ে যেতে মন চাচ্ছে না। এত সুন্দর পাখি আমি এই লাইফের প্রথমে দেখছি।
এই লাভবার্ড পাখিগুলো সত্যি অসাধারণ লাগছে সত্যি।